ভ্রমন বাউন্ডুলে এবার বেরিয়ে পড়লো দীঘার সমুদ্র সৈকতে। ব্লগটি ভালো লাগলে দয়া করে লাইক ও কমেন্ট দিয়ে পাশে থাকবেন।
কাঁচরাপাড়া থেকে ফার্স্টে লোকাল ট্রেনে করে আমরা দমদমে গেলাম, সেখান থেকে মেট্রো ধরে এসপ্ল্যানেড নেমে আমরা নাইট বাসে যাত্রা করব দীঘার।
ধর্মতলাতে পৌঁছে বেশ কিছু বাস দেখার পর আমাদের এই বাসটা খুব পছন্দ হয়েছে। বাসের ভেতরে অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর আর সিটগুলো খুব কমফোর্টেবল, যেহেতু টু বাই টু।
এইটা ছিল আমাদের বাস সিনজেনি। এই বাসটা মাত্র চারশো টাকা টিকিট ধর্মতলা থেকে। খুব সুন্দর বাসের অ্যাম্বিয়েন্সটা অসাধারণ। আর সত্যি কথা বলতে জার্নিটাও খুব ভালো ছিল, খুব কমফোর্টেবল জার্নি। আমরা টোটাল আটজন মিলে গেছিলাম, তো পরে আরও তিনজন অ্যাড হয়েছে। তো আমাদের সবাই সদস্যরা একে একে বাসে উঠছে। আমরা বাসে উঠে পড়েছি সবাই, আর কিছুক্ষণের মধ্যেই দীঘার উদ্দেশ্যে বাস রওনা দেবে। আর সত্যি কথা বলতে বাসের সিটগুলো ছিল খুব কমফোর্টেবল, দুজনের জন্য একদম পারফেক্ট, খুব সুন্দর ছিল। বাস ছেড়ে দিয়েছে কিছুক্ষণ হলো, আর আমরা এখন সেই ঐতিহাসিক হাওড়া ব্রিজ পার করছি গঙ্গার ওপর থেকে। বাসে এসির ঠান্ডাটা এতটাই ছিল যে সবার ব্যাগ থেকে রীতিমতো চাদর বার করে গায়ে দিতে হয়েছে। আমরা এখন চলে আসলাম কোলাঘাটে। এখানে বাস পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য একটু দাঁড়ায়, তারপরে আবার দীঘার উদ্দেশ্যে রওনা দেয়। বাসের কেবিনের সামনে একটু চলে আসলাম, এই সামনের এই সুন্দর রাস্তাটাকে একটু উপভোগ করার জন্য। রাতের রাস্তা বেশ ভালোই লাগে, ফাঁকা রাস্তা, গাড়ি একদম ফুল স্পিডে চলছে, খুব সুন্দর লাগছিল দেখতে। তাই এখানে বেশ কিছুক্ষণ সময় কাটালাম। আমরা যাত্রার একদম অন্তিম লগ্নে পৌঁছে গেছি। এই যে এইটা সেই দীঘার সেই গেট, মানে এই গেট প্রবেশ করেই দীঘা ঢুকতে হয়। খুব সুন্দর লাগছিল রাতের অসাধারণ দৃশ্য। এই ভিডিওটা নেব বলে বহুদিন অপেক্ষায় ছিলাম, তো আজকে সেটা সফল হলো। আর আমরা কিছুক্ষণের মধ্যেই দীঘা ঢুকে যাব। দীঘা আমরা প্রায় ঢুকে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন সব বাসগুলো পার্কিংয়ে দাঁড়িয়ে আছে। খুব একদম ভোর চারটের মধ্যেই আমরা দীঘা বাস পৌঁছে দিয়েছে। আর এই সেই ঐতিহাসিক টার্নিং, এই টার্নিংয়েই বাঙালির সবথেকে যেটা অল্প খরচ আর অল্প সময়ের মধ্যে ছুটির আনন্দটা উপভোগ করার জন্য বাঙালি এখানে বারবার ছুটে আসে। আমরা দীঘা পৌঁছে গেছি। অ্যাট লাস্ট আমরা দীঘা পৌঁছালাম। সবাই একে একে বাসে নামছে ওল্ড দীঘাতে। এখনও সূর্য ওঠেনি, অন্ধকার।
লাস্ট আমরা দীঘায় চলে এসেছি। প্রচুর সংগ্রাম, প্রচুর যুদ্ধ করে। এই যে এ এই আমার পার্টনার একদম যুদ্ধে ক্লান্ত, সবাই এখানে আছে। এই যে পাগল, এই যে গপু ভাই, এই যে আমাদের হিমসাগর, মা মাটি মানুষের একনিষ্ঠ কর্মী, আমার এই যে ভাই অমাবস্যা ব্রাদার, আর এই আছে আমাদের পূর্ণিমা গজা, আমার ভাই এটা রড ভাই। একদম ভোরবেলা পুরো অন্ধকার, এই যে সমুদ্র। আবার পরে আসছি। সকাল সকাল এসে একটু ড্রিঙ্কিং ওয়াটার।
ভোরবেলা এসে বেরিয়ে পড়লাম মোহনার উদ্দেশ্যে, কারণ এত সকালে হোটেল দেবে না। হোটেল দিতে দিতে মোটামুটি নটা দশটা। আকাশটা বেশ মেঘলাই ছিল, ওয়েদারটা বেশ মনোরম, কারণ আমরা ঝড়ের দুদিন পরেই গেছিলাম। আর দৃশ্যটা খুব সুন্দর লাগছে টোটোয় যেতে। মোহনায় ঢুকতে না ঢুকতেই দেখলাম এখানে পুরো মাছের মেলা লেগে গেছে। প্রায় সব রকম মাছই এখানে আছে, কিন্তু দামটা বেশ চড়া। ভালোই দাম ছিল, এর থেকে আমাদের কলকাতায় আরও দাম সস্তা হয়। কিন্তু মাছগুলো খুব সুন্দর ছিল, দামটা একটু বেশি মনে হচ্ছিল। সব রকম মাছই আছে, কোনো মাছই মোটামুটি মিস নেই, কারণ এখন সমুদ্রে ঝড়ের জন্য ট্রলার বন্ধ, তাই ভেতরের আড়ত বসে না। যাই এখান থেকেই মোটামুটি মোহনা ঢোকার আগেই মাছ পাওয়া যায়, তাই দামটাও একটু বেশ বেশি মনে হলো, কিন্তু মাছের কোয়ালিটিগুলো বেশ ভালোই ছিল। আর এপাশে শুটকি মাছেরও কালেকশান আছে, মোটামুটি সব রকম শুটকি মাছই এখানে পাওয়া যাবে। যদিও আমরা শুটকি মাছ খাই না, কিন্তু দেখতে বেশ ভালোই লাগে। চলে আসলাম মোহনার দিকে। এই যে মোহনা, ভাটা চলছিল তাই জলটা অনেকটাই কম ছিল। আর মেঘলা ওয়েদার, প্রচণ্ড হাওয়া চলছিল। ভোরবেলা বেশ ভালোই লাগছিল।
মোহনা থেকে বেরিয়ে সোজা চলে আসলাম ওল্ড দীঘার মার্কেটে। প্রচণ্ড খিদা পেয়েছিল, তাই দেখলাম সুন্দর পেটাই পরোটা হচ্ছে, তাই সবাই মিলে একটু টিফিন করে নিলাম। পেটাই পরোটা আর ঘুগনি, সাথে আবার চাটনি, লঙ্কা সবই দেয়, বেশ ভালোই খেতে। টিফিন করে হোটেলে গিয়ে রেস্ট নিয়ে তারপরে বিকেলবেলা আমরা বেরিয়ে পড়লাম উদয়পুরের উদ্দেশ্যে। এই দীঘায় এসে এই উদয়পুর জায়গাটা যদি না আসা হয় তাহলে ভ্রমণটা মনে হয় যে কেমন একটা কিছু একটা মিস থেকে যায়, তাই চলে আসলাম। প্রচণ্ড হাওয়া চলছে এখানে। আমরা এখন উদয়পুরের সমুদ্র সৈকতে আনন্দ উপভোগ করব। মোটামুটি ভালোই ভিড় ছিল, ঝড়কে মানুষ উপেক্ষা না করে চলে এসেছিল এখানে। আমরা ওল্ড দীঘাতে হোটেল অর্ণবে ছিলাম। এটা ঠিক নেহেরু মার্কেটের পেছন দিকে, নেহেরু মার্কেটের পাশ দিয়ে যে রাস্তাটা আছে সেই রাস্তাটায়। হোটেলটা মোটামুটি বেশ ভালোই ছিল। এদের দুটো প্রপার্টি আছে পাশাপাশি। রাতে ডিনারে ছিল রুটি আর মাংস। আর সত্যি কথা বলতে হোটেলের রান্নাবান্না খুব সুন্দর ছিল। পরদিন সকালবেলা আমরা আবার পুনরায় চলে আসলাম সমুদ্র দেখতে। ভোরবেলা সমুদ্র দর্শন বেশ ভালোই লাগে। আর বেশ জল অনেকটাই ছিল, যেহেতু ঝড়ের একটা আবহাওয়া ছিল, আর ওয়েদারটাও বেশ ভালোই ছিল। ঝাউ বাগানে আমরা মোটামুটি সবাই একটু শুটিং করার মুডে ছিলাম, তাই একটু ট্রাই করছিলাম। আর এইদিকে আমার পার্টনাররা সবাই ফটোশ্যুট করতে ব্যস্ত, আর আমি আপনাদের সামনে একটু ঝাউ বাগান আর সমুদ্রের সৌন্দর্যটা তুলে ধরলাম। কেমন লাগলো একটু কমেন্ট সেকশানে জানাবেন। শুটিং শেষ করে মডেলরা ক্লান্ত হয়ে হোটেলে ফিরে যাচ্ছে। আবার সকালে টিফিন করে আবার আমরা অন্য জায়গার উদ্দেশ্যে বেরিয়ে নেবো। আজকে ইচ্ছা আছে নিউ দীঘায় চান করতে যাব। দুপুরে লাঞ্চ করার পর আমরা নিউ দীঘার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম অটো করে। অটো ভাড়া কুড়ি টাকা পার হেড নেয়। নিউ দীঘাতেও বেশ ভালোই ভিড় ছিল এখানে। আজকে একটু বেলার দিকে রোদ উঠলো, কিন্তু এতদিন মেঘলা ওয়েদার ছিল। আমরা স্নান করার উদ্দেশ্যে নিউ দীঘায় চলে আসলাম।
এই সামনেই সমুদ্র, একটুখানি হেঁটে যেতে হয় যেখান থেকে অটো নামায়। আর এখানে জলের এতটাই চাপ যে সবাই পাথরে বসে চান করছিল, কিন্তু বেসিক্যালি সবসময় নিউ দীঘাতে লোকে চান করতে আসে, কিন্তু ঝড়ের জন্য জলের চাপটা প্রবল ছিল, তাই প্রশাসন থেকেও কড়াভাবে জলে নামা ওই দু একদিনের জন্য নিষিদ্ধ ছিল, কারণ যে কোনো মুহূর্তে কোনো বড় বিপদ ঘটে যেতে পারে। স্নান করতে না পেরে আমরা আবার নিউ দীঘা থেকে হাঁটতে হাঁটতে পুনরায় সেই উদয়পুরে চলে যাই, কারণ উদয়পুরে চান করা যায়, যেহেতু উদয়পুরে বিচটা অনেকটাই বড় আর চান করার জন্য কোনো রকম রিস্ক হবে না, তাই আমরা চলে যাই ওই সামনে উদয়পুর। সন্ধ্যেবেলা একটু মার্কেটের দিকে চলে এসেছিলাম, কারণ কিছু মার্কেট করতে হবে, কারণ আর কিছুক্ষণ পর আমাদের বাস, নাইট বাসে করে আমরা চলে যাব কলকাতার উদ্দেশ্যে। মার্কেটেও বেশ ভালোই ভিড় ছিল। এত জাঁকজমক মার্কেট দীঘায় যে সন্ধ্যাবেলা একবার আসতেই হয়। আর এখানে নানা রকম মাছ, ওই মাছগুলোকে ফ্রাই করে ভেজে দেবে। ক্যাকড়াও আছে এখানে, আবার গোলা পাওয়া যায়। দীঘায় সৌন্দর্য অসাধারণ। এই যে আমাদের বর্তমান রাজ্য সরকার দীঘা দীঘাটাকে আরও সুন্দরভাবে সুসজ্জিতভাবে সাজিয়ে তুলেছে। এই যে আমাদের রাতের বাস, ফেরার বাস চলে এসছে জ্যাকসন। এই বাসের টিকিট মূল্য ছিল মাত্র তিনশো টাকা। বাসটাও মোটামুটি দেখতে ভালো, কারণ এটা থ্রি বাই টু সিট ছিল।
গুড বাই দীঘা, টাটা। চলো, এই যে আমার সব ভক্তবৃন্দ, এই যে গজা গজা কুমার, ওই যে রড ভাই, এই যে এই যে শম্ভু, আর ওই যে পাঁচ, ওই যে কোনায় পাঁচ, পাঁচ পাঁচ ঘুমাচ্ছে। Good night.
ব্লগটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবে।